Good morning সবাইকে জানাই শুভ সকাল। আর দেখো সকালে গ্রামের পরিবেশটা এরকমই থাকে, যে যার নিজস্ব কাজে ব্যস্ত। এদিকে আমার ভাসুর কাজ করছে, আর এদিকে সব যে যার নিজের কাজে ব্যস্ত। চলো বাড়িতে সবাই কী করছে সেইটা দেখি। আমি জাস্ট এখনই ঘুম থেকে উঠলাম, এখন বাজে সাতটা। এখানে সব ঘুমাচ্ছে। আর দেখছি এই দেখো আমার ভাসুর এখানে কাজ করছে, কেউ না গো। আর আমার ভাসুরের ভীষণ একটা হবি বলতে পারো, এই দেখো এত মুরগি পুষেছে, দেখো কত মুরগি, প্রায় চোদ্দোখানা মুরগি আছে এর মধ্যে। তো চোদ্দোখানা মুরগি আছে। এটা আমার ভাসুরের একটা মানে কি বলবো, মানে একটা শখ বলতে পারো, এরকম মুরগি পোষা। এই যে মুরগির জন্য ঘর বানিয়ে দিয়েছে, এই যে মুরগির জন্য পুরো ঘরটাই বানিয়ে দিয়েছে। এখানে বেগুন গাছ লাগিয়েছে, এই বেগুন চারা লাগিয়েছে, বেগুন গাছ হবে। এটা যতদূর সম্ভব লঙ্কা গাছ বোধ হয়, বলতে পারছি না। এটা ডাব গাছ, দেখো এত বড় হয়েছে কিন্তু একটা ডাব এখন অবধি হয়নি। সে যাই হোক, তো আজকে হচ্ছে এই তো এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় নটা বেজে গেছে। দেখো হ্যাঁ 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 দেখতে পাচ্ছে, দোলনা দুলছে। আর এখন যাবো হচ্ছে চান করতে, পুরো ঘেমে নেই একদম অবস্থা খারাপ হয়ে গেছে। যাবো হচ্ছে এখন চান করতে, মা গেছে চান করতে। হ্যাঁ দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে, দোলনা দুলছে, সব দেখা যাচ্ছে। তো মা গেছে এখন চান করতে, এরপরে আমি যাবো। ভীষণ গরম লাগছে, একটু হাওয়া নেই, মেঘলা মেঘলা হয়ে আছে। এই দেখো, ফেল ফেল এদিকে এসে ফেল, যাও ওদিকে ওদিকে, ওখানে না পচা। তো যাবো হচ্ছে চান করতে, চান টান করে তারপরে আজকে হবে ফ্রাইড রাইস আর মাংস কষা, তো সেটাও তোমার সাথে আমি শেয়ার করবো। তো চলো এখন টাটা, আমি যাই চানটা করে এসে। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছে।
তো চলো চান টান করে আসি, করে এসে তারপর তোমার সাথে দেখা হবে। আর কালকে রোববার আছে, কালকে সকালবেলা ভোরবেলা থেকে ব্লগ শুরু হবে। ভোরবেলা আমরা যাবো হচ্ছে দীঘা, দীঘা যাব। আজকে মেনলি আসা এই কারণে, আজকে হচ্ছে আমার বড় এই যে বড় ভাইজির জন্মদিন আজকে, মানে এই যে বড়টা, এই যে এইটা, হাট খালি গায়ে সব আমার বিয়েতে আসছে হাট। তো আজকে তার জন্মদিন, তার জন্যই আজকে আমাদের আসা। প্লাস হচ্ছে দীঘা যাবে, দীঘার জন্য আজকে আসা হয়েছে। তো চলো এখন আপাতত চানটা করি, তারপরে যা হবে তোমার সাথে শেয়ার করবো।
তো যাই হোক, দুপুরবেলা সবাই এখানে মাঠে দেখো কাজ করছে। কাজ করার এইটাই একমাত্র কারণ যে বেগুন চারা লাগানো হচ্ছে। তো আমাদের ওই যে দেখালাম না তোমাদের সকালবেলা যে বেগুন গাছ লাগিয়েছে, তো ওখান থেকে বেগুন চারা সমস্তটাই তুলে আনা হয়েছে। আর সেরকম না কোনো কিছু ভিডিও করা নেই। আর তখন বলেছিলাম যে ফ্রাইড রাইস আর মাংস কষা হবে, কিন্তু ফ্রাইড রাইস হয়নি, শুধু মাংসটাই হয়েছিল। কিন্তু কোনো কিছুই তোমাদের সাথে ভিডিওর মধ্যে শেয়ার করা হয়নি। তার কারণ হচ্ছে আমার ভিডিওতে প্রথমত চার্জ ছিল না, দ্বিতীয় কথা হচ্ছে আমার মেয়ে এত বদমাইশি করছিল যে ওকে ফোন ছাড়া একটা মুহূর্ত আমি রাখতে পারছিলাম না, সেই জন্য আমাকে ফোনটাও হাতে দিয়ে রাখতে হয়েছিল। তারপরে হাজব্যান্ড ছিল না বাড়িতে, তো সেই জন্য আমার পক্ষে ভিডিও করাটা পসিবল হয়নি। তো এখানে দেখো এটা হচ্ছে আমাদের জমিন, আমাদের জমির মধ্যে দাদাভাই, আমার শ্বশুর, দিদিভাই সবাই মিলে এখানে বেগুন গাছ লাগাচ্ছে। এটা পুরোটাই যতটা দেখতে পাচ্ছ পুরোটাই হচ্ছে আমাদের জমি। তো বেগুন গাছ লাগানো হচ্ছে এই কারণে বেগুন চারা বাড়িতে কিছুটা চাষ করা হয়েছে, করে সেটাকে একটু হালকা বড় করে তারপর এখানে মাঠে এরকমভাবে লাগানো হয়েছে। তো এই ভিডিওটা আমার হাজব্যান্ড করেছে। এই যে বললাম না হাজব্যান্ড বাড়ি ছিল না, মাঠে গেছিলো। তো মাঠে গেছিলো, তো ও তো সেরকম কিছু জানে না, পারে না। তো আমার বাপ্পি মানে আমার শ্বশুরমশাই দাদাভাই একটু বেশি জোশ, তো সেই জন্য ওরাই করছিলো। আর দিদিভাইও খুব ভালো জানে, তো ওরা তিনজনে মিলেই জিনিসটা করছিল। তো যাই হোক, এই দেখো এখানে কী সব গাছে, এগুলো কী গাছের ফটো তুলেছে আমি জানি না, ভিডিও করেছে ওর কাছে। ও আমি মাঠে যাইনি এবার, প্রত্যেক যখনই যাই মাঠে যাই, কিন্তু আমি এবারে মাঠে যাইনি। এ দেখো শশা, এটা শশা গাছ মনে হচ্ছে, শশা গাছের ভিডিও করেছে। তো চলো, আর এই দেখো এখানে চলে এসেছে দিদা আর দাদু। কালকে যেহেতু দীঘা যাওয়া হবে সেই জন্য দিদা আর দাদুকে আজকে চলে আসতে বলা হয়েছে, মানে শনিবার চলে আসতে বলে। দিদা এখানে কত কিছু নিয়ে এসেছে, কলমি শাক, কুলে খাড়া, ধন, তারপরে ইয়ে আর থানকুনি পাতা, তারপরে আরও পুঁই শাক, শসা, আম, মানে অনেক কিছু জিনিস নিয়ে আসে দিদা। যখনই আসে দিদা অনেক জিনিস নিয়ে আসে। তো এই হচ্ছে আমাদের হিরো দাদু। হুম হুম তো যাই হোক,
আমাদের বাড়িতে তিনটে যমজ এসছে, এই হচ্ছে তিন যমজ বোন। আজকে এই যে মাঝখানের জন্য জন্মদিন, তার জন্য তিনজনের একই রকম, তিন বোন, বড়, মেজো, ছোট।
তো এটা হচ্ছে পরদিন সকালবেলার ভিডিও, একদম ভোরবেলা। আর সেদিনকে না মানে শনিবার দিনে আর কোনো ভিডিও সেরকম শ্যুট করা হয়নি। আর ওর জন্মদিনটা ও বলেছে দীঘাতে গিয়ে কেক কাটবে, সেই জন্য আর কিছুই পালন করা হয়নি, সেই জন্য তোমাদের সাথেও দেখানো হয়নি। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলা যেদিন আমরা দীঘা যাব সেদিনকে, মানে রোববার সানডে। তো এটা সকালবেলা সেদিনকে ছিল মনসা পুজো ওখানে। তো দিদিভাই এখানে দেখো সকাল সকাল মনসা ঠাকুরকে, আমাদের যে মনসার গাছ রয়েছে তাকে পুজো করে দিয়েছে। তো এরপরে আমরা হয়ে যাব রেডি, আর রেডি হয়ে তারপরে যাব। এই যে এটা হচ্ছে আমাদের তুলসী মঞ্চ। ওখানে না এই জিনিসটা একটা রিওয়াজ আছে, মানে রীতি আছে যে তোমাকে তুলসী মঞ্চ এরকম বেদি করে বড় করে প্রতিষ্ঠা করে রাখতে হবে। তো সেই জন্য সবার বাড়িতে এখানে যতজন তুমি যদি আসো কোনো সময় মেদিনীপুরে, তাহলে যতজনকে দেখবে সবার বাড়িতে এরকম বেদি করে মন তুলসী গাছ রাখা আছে।
সরো।
তো যাই হোক, তোমাদের সাথে আগামীকালের মানে শনিবার দিনে কোনো কিছু ভিডিও শেয়ার করতে না পারার জন্য অনেক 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 দুঃখিত। প্লিজ কিছু মনে করো না, আমাকে ক্ষমা করে দিও। কোনো ভিডিও তোমার সাথে আর শ্যুট করাও হয়নি, শেয়ার করাও তোমাদের সাথে হয়নি, তো তার জন্য ভেরি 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 সরি। তো তোমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এই যে এই জন্মদিন, যাই হোক, তো চলো এখনকার মতো টাটা বাই বাই। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে, মানে দীঘা যাওয়ার ব্লগে।